বিদ্যাদেবীর আরাধনার আর মাত্র হাতে দু থেকে তিন দিন, আর তাই এখন পালপাড়াতে চলছে জোর কদমের প্রস্তুতি। চলছে প্রতিমা মূর্তি গড়ার কাজের শেষ রঙের কাজ। দীর্ঘদিনের পরিশ্রম এখন তার সুফল। তৈরি শেষে যাবার অপেক্ষায় রোদরে রয়েছে সরস্বতী প্রতিমার মূর্তি। তবে জলপাইগুড়ি শহরে বেশ কয়েকটি শিল্পীদের কারখানাতে প্রতিমা তৈরি এখন প্রায় শেষ। রং শেষে এখন শুধু সাজসজ্জার কাজ চলছে। আগামী দোসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো, আর তার জন্য এখন শেষ পর্যায়ের কাজ চলছে। এবার মৃৎশিল্পীদের পরিস্থিতি ভালোই, এমনটাই মনে করা হচ্ছে শিল্পীদের কাজের গতি দেখে। জলপাইগুড়ি শহরের বেশ কয়েকটি শিল্পীদের কারখানাতে তৈরি প্রতিমা তৈরি হয়ে শুধু এখন যাওয়ার অপেক্ষায় রয়েছে। সাদা থেকে রং বেরঙের সরস্বতী প্রতিমা কারখানাতে তৈরি হয়েছে। যদিও এই সমস্ত প্রতিমা সবই বায়না দেওয়া মূল বাজারের প্রতিমা।
হুম, না না, ওটা চাপে ওখানে পাতিল
কোনটা?
ওই যে ওটা টায়ারে হাওয়া নাই।
না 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 না, ওরকমই।
রোদ উঠেছে। হ্যাঁ, কেমন লাগছে দেখে?
আর আমাদের জন্মই তো এখানে, জন্ম থেকেই দেখে আসছি।
আমাদের তো আজ থেকে সত্তর বছর ধরে সবগুলো ভাল লাগে, কারণ জন্ম ঠাকুর জন্ম এখানটায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু বলো।
আমাদের খারাপ হয় নিজের ছেলে কোনোদিনও কেউ খারাপ বলে না তো,
হ্যাঁ,
না না, ভালো, আমরা জন্মের পর থেকে এখানে আছি। আমরা এখন বাইরে থাকি, আমি কলকাতায় থাকি, ও এসে চাকরি সোর্সে বাইরে সব, কিন্তু আমাদের অ্যাকচুয়াল বাড়ি এটা।
সেইটাই তো বললাম।
আচ্ছা,
তো আমরা ছোটোবেলা থেকে দেখছি। আর জলপাইগুড়িতে পাল বলতে নাম করা আমাদের সময় দুজনেই ছিল, নরেন পাল আর মহেন্দ্র পাল। তো এখন তো মহেন্দ্র পাল নেই, নরেন পালই আছে, কিন্তু নরেন পালের ছেলে আছে বলতে পারবেন।
ছেলে কি কোন পর্যায়ে কাজ দেখছেন এখন?
এই যে আজকে আমি দুই মাস পরে আসলাম,
না, এখানে ঠাকুরের কোন পর্যায়ে কাজ দেখছেন?
তো আমি স্টার্টিংয়ে দেখিনি, মানে এই জাস্ট দেখলাম। আর আমাদের জন্মের থেকে দেখছি তো।
আর এখন রং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জন্মের থেকে একই দেখে আসছি।